Good evening everyone, welcome back to our channel. আমি Sunanda, s.s. Vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমরা দুজনে একটু বেরিয়ে পড়েছি একটু কাজে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে যাব। এখন কিন্তু আমি মেট্রো স্টেশনে রয়েছি, চলো। চলো।
এই যে কর্তাগিন্নি কিন্তু বেরিয়ে পড়েছি, চলে এসেছি নিউ গড়িয়া স্টেশনে, মেট্রো স্টেশনে। দেখো এসকেলেটারটা খারাপ হয়ে গেছে, ওটাই ঠিক করছিল ওরা। তো যথারীতি সিঁড়ি দিয়েই উঠলাম। তো সিঁড়ি দিয়ে ওঠা ভালো, শরীর ভালো থাকবে। তো এখানে একটা মজা হয়েছে জানো তো, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি একটু আস্তে আস্তেই উঠছিলাম, আমার জন্যই ঘটনাটা ঘটেছে, মেট্রোটা ছুটে গেছে। তো মেট্রো তো পরস্পরই থাকে, তো আমি ওটাই হাসাহাসি করছিলাম যে যা একদম মানে আর একটু জাস্ট একটুখানির জন্যই আমি যদি একটু তাড়াতাড়ি উঠতাম পেয়ে যেতাম। তো তার জন্য কর্তামশাইয়ের কাছে একটু বকুনিও খেয়ে গেলাম, এই যেখানে কিন্তু আমাকে বকা দিচ্ছে। তো ভালোই লাগছিল বকা খেতে, বেশ মজাই লাগছিল। তো এরপরে কিন্তু আবার দেখো মেট্রো চলেও এসছে, বেশিক্ষণ তো লাগে না। তো এবার আমরা মেট্রোতে করে চলে যাবো এসপ্ল্যানেড। তো মেট্রোতে যাওয়াটাই কিন্তু সুবিধা এসপ্ল্যানেডে। তো আমার একটু গাড়িতে যাওয়ার শখ ছিল, মানে বাইকে, আমার একটু বাইকে চড়তে ভালো লাগে, কিন্তু কর্তামশাই বললো মেট্রোতে চলো, তাড়াতাড়িও হয়ে যাবে, আর বাইকের রাস্তাটাও অনেক, চালানোও কষ্ট এতটা, তার মধ্যে একটু বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল। তো তাই জন্যে আমরা এই মেট্রো করেই চলে এলাম, আর আমরা কিন্তু এসপ্ল্যানেড পৌঁছেও গেছি।
আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে, আমরা একটু আজকে নিউ মার্কেট ঘুরবো। তো এখন যাই, কোন দিকটা দিয়ে?
এদিক দিয়ে যাবো, দেখি মার্কেট দেখতে যাবো। চলো যাই গিয়ে দেখি।
এই সাইডটা, এই দিকটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে যাই, বাজার ঘুরবো আজকে।
এই দেখো আমরা কিন্তু উপরে উঠে এসেছি, মানে মেট্রো স্টেশন থেকে। এখানেও একটু ভুল হয়ে গেল, আমরা গল্পে গল্পে মানে অপোজিট সাইডে সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি, তার জন্য কিন্তু আমাদের আবার একটু বেশি হাঁটতে হলো। ভালোই হয়েছে, দুজনের ভালোই এক্সারসাইজ হয়ে যাচ্ছে। তো এখানে কত সুন্দর সুন্দর চুড়িদারগুলো দেখো, খুব ভালো লাগছিল, এত সুন্দর চুড়িদার। কিন্তু এই যে আনারকলি প্যাটার্নের সব ছিল, এই প্যাটার্নের চুড়িদার আমি সেরকম একটা পরি না, ঠিক আমাকে মনে হয় আমার নিজেকে মানায় না, তাই জন্যই পরি না। তো এবার জামা কাপড় যেরকমই হোক দেখতে কিন্তু বেশ ভালো লাগে, ঘুরতে বেশ ভালো লাগে। আর এই দেখো সফট টয়েস, কত ধরনের সফট টয়েস, আমার তো সফট টয়েস দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এখানে একটা সুন্দর কিউট বিড়াল ছিল, ওটাই কর্তামশাইকে দেখাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমাদের দুজনের কিছুই কেনাকাটা করার নেই, ছেলেরই একটু দরকারি জিনিস কিনতে চলে এসেছিলাম, কেনাও হয়ে গেছে। তো তার মধ্যে খিদেও পেয়ে গেছে দুজনে, তাই ভাবলাম একটু ঝালমুড়ি খেয়ে নিই। তো ঝালমুড়ি খিদে পেয়ে গেছে, তো ঝালমুড়ি তো কিনলাম, কিন্তু ঝালমুড়িটা একদম বিচ্ছিরি টাইপের বানিয়েছে, একদম ভালো না। তো যাই হোক, ওটাই খেয়ে নিলাম দুইজনে, একটু খিদে পেয়ে গেছে, আর তো কিছু করার নেই, যা পেয়েছি সেটাই। তবু ভালো মুড়ি, তেলে ভাজা তো নয়।
তো এবার এই মুড়িটা খেতে খেতেই ভাবছিলাম ছেলের জন্য এখান থেকে কিছু খাবার নিয়ে নেবো। তো কর্তামশাই বললো কি না, এখান থেকে কিছু নিতে হবে না, চলো একবারে বাড়ির সামনাসামনি কোথাও থেকে কিছু নিই। তো পাটুলি থেকেই খাবার নিয়ে নেবো। তো এবার আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আবার যথারীতি মেট্রোতে উঠেও পড়েছি। দেখো
দাঁড়াও দাঁড়াও, হলো ঘোরা হলো।
হ্যাঁ, ঘোরা মোটামুটি হলো, চলো তাহলে এবার বাড়ির দিকে যাই।
এই যে পৌঁছে গেছি, এইবার বাড়ি যাব। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, দুজনে মিলে কিন্তু বেশ আনন্দ করলাম। তো এবার যাওয়ার পথে ছেলের জন্য কিছু খাবার নিয়ে নেব।
ধর্মতলা থেকে ঘুরে এখন চলে এসেছি, বাড়ি যাব। তা যাওয়ার পথে পাটুলিতে এখন নেমেছি, কিছু ছেলের জন্য খাবার দাবার নেবো, আমরাও খাবো। তো চলো যাই ওই দোকানটা যাই, ওই দোকানের মোমোটা ভালো। চলো, এই দোকানের মোমোগুলো খুব ভালো, মোমো মানে এখান থেকেই নেবো, অন্য দোকানগুলো দেখে আসবে। আর চিকেনটা নিই, চিকেনও আছে, গন্ধরাজ চিকেন, আর এটা আচারি চিকেন, আর কি আম চিকেন। আচ্ছা, আম চিকেনটা কি দাদা রেট? 120 টাকা 4 পিস।
তাহলে কি অর্ডার করলে?
গন্ধরাজ চিকেন।
ঠিক আছে, পার্সেল করে নাও।
আর ওখানে মোমো নিয়ে নি।
ঠিক ঠিক আছে, চল। স্টিম চিজ মোমো তো
হ্যাঁ হ্যাঁ, স্টিম চিজ মোমো। না না, আফগানি নিও না, একটাই নাও, এমনি অত দরকার নেই। এই দোকানের পাটুলির এই মোমো ম্যানের মোমো দারুণ খেতে, দারুণ।
ঠিক আছে, অনলাইন করে দিচ্ছি। আর একটা চকো ডিপ পাওয়া যায় এর উপর দিয়ে, সেটা পাওয়া যাবে? আমরা জামশেদপুরে খেতাম যেটা।
খাও, ছেলের জন্য এমনি নিয়ে যাই আইসক্রিম। ওই মই তো ভালোবাসো, ওই নিয়ে নাও।
সে পরে
আমাকে আইসক্রিম না দিয়ে খেয়ে নিচ্ছে।
তুমি জানো আমি আইসক্রিম এগুলো ভালোবাসি।
না না, আমি আইসক্রিম বেশি খাই না, মজা করছি। আমার কর্তা মাসের সাথে একটু মজা করতে ভালো লাগে।
নাও না,
তো এই একটা দুজনে একটু শেয়ার করে খাবো। খাও।
মিষ্টি কম কিন্তু আজকে।
বেশ মজা করলাম আজকে, ভালোই ঘুরলাম।
খুব ভালো লাগলো। খুব অনেকদিন পরে দুজনে একলা বেরালাম, আনন্দ করলাম। কিন্তু ছেলে আমার বাড়িতে খুব, হ্যাঁ
হ্যাঁ, ছেলের জন্য খাবার নিয়ে নিচ্ছি। ছেলে বেরোলে একটা আলাদাই আনন্দ, ওটা একটা আলাদা আনন্দ ছেলের সাথে। তা আমার কত মজা, মুচ্ছার মধ্যে আইসক্রিম লেগে রয়েছে।
হ্যাঁ, এর জন্য আমি বাইরে বেরিয়ে অত আইসক্রিম খাই না।
তো এবার আমরা আইসক্রিমটা খেয়ে তো নিচ্ছি, আইসক্রিম খাওয়া গেলে বাড়ি যাবো। ছেলেটা একা রয়েছে তো, ওরই জিনিসপত্র কিছু কিনতে বেরিয়েছি। খাবার দাবার কেনা হয়ে গেছে, চিকেন চিজ মোমো নিয়েছি আর হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাই। তো এখন একটা আইসক্রিম নিলাম, দুজনে মিলে খাবো। ছেলেটা এমনি কিনে নেবো, এগুলো তো নেওয়া যাবে না, গলে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, good night.